এজন্য আমি ছোট বড় প্রত্যেক মজলিসে এটা বলি, আর একটা ছেলেও যদি ফিরে আসে তার ভালো, তার ভালো, তোমার জন্য তুমি ভালো থাকো, আল্লাহ তাআলা তোমার সব চাহিদা পূরণ করে। ক্ষুধার চাহিদা আল্লাহ পূরণ করে খাবার দিয়ে, পানির চাহিদা তৃষ্ণা আল্লাহ পূরণ করে পানির ইন্তজাম করে, মানুষের মনের চাহিদাও লজ্জাস্থানের চাহিদাও আল্লাহ তাআলা হালাল স্ত্রী বৈধ স্ত্রীর মাধ্যমে পূরণ করে। আমি তো প্রায় বলি, বাসর ঘরে সবাই আগায়া দেয় আর জিনার ঘরে সবাই জুতা মারে। যেখানে বাসর ঘর হয় সেখানে সকলেই আগায়া দেয়, আর যেখানে জেনা হয় তো সেখানে সবাই কি মারে? জুতা মারে। অতএব এই পৃথিবীর এক স্বাভাবিক নিজাম এটা, হালাল পবিত্র বিবাহ, এটা আল্লাহ তাআলার বিধান, আল্লাহ তাআলার পবিত্র সম্পর্কের বিধান। এই পৃথিবীতে মানুষের প্রথম সম্পর্ক বিবাহ, স্বামী স্ত্রী। এই পৃথিবীর প্রথম পুরুষ এবং নারীর প্রথম পরিচয় কি? ওনারা দুইজন কি? আদম এবং হাওয়া প্রথম কি ছিলেন? ভাই বোন। হ্যাঁ, প্রথম পরিচয় হলো স্বামী স্ত্রী। এরপরে পৃথিবীর বাকি সম্পর্কগুলো আল্লাহ তৈরি করছেন, সৃষ্টি করেছেন, ছড়িয়ে দিয়েছেন। স্বামী স্ত্রী প্রথম, এরপরে হইছে ধীরে ধীরে মা, এরপরে হইছে বাবা, এরপরে দাদা, নানা, চাচা, মামা, ফুফা, খালু, শালা, দুলাভাই, যাই কন সব এর পরের পরিচয়। পরে প্রথম কি? অতএব আল্লাহ তাআলা প্রথম যেহেতু এই সম্বন্ধ এই পৃথিবীতে চালু করেছেন, কেয়ামত পর্যন্ত এটা চলতেই থাকবে। তো চলেন, এই আয়াত যেটা আমি পড়তেছিলাম, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন 18 নম্বর পারা 23 নম্বর সূরা, এই সূরার মধ্যে 8টা আয়াত, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, এই 8টি আয়াত আমি আপনাদের সামনে পড়েছি। এই এবার এটা তর্জমা শুনুন, তাইলে বুঝবেন আল্লাহ তাআলা কি বলতে চাচ্ছেন। আল্লাহ তাআলা বলেন, আয়াহসাবুনা আন্নামা নুমিদ্দুহুম বিহি মিন মালিন ওয়া বানিন। আল্লাহ বলেন, কিছু মানুষ মনে করে আমি যে তাদেরকে কিছু সম্পদ এবং সন্তানাদি দিচ্ছি নিয়ম মাফিক, খানা, খাদ্য, সম্পদ, জি ফুত, নাতি নাতনি, খাদ্য, খাবার, অর্থ, সম্পদ, ক্ষমতা, দুনিয়া বীজ একটু দিলাম, কোনো সবকিছু নিয়ম মাফিকে মনে করেন দিলাম, এটা পেয়ে ওরা ভাবতেছে লাহুম ফিল খায়রাত, আমি তাদেরকে প্রতিনিয়ত কল্যাণের উপরেই রাখছি, আমি তাদের উপরে সন্তুষ্টির উপরেই আছি। টাকা পাইয়া ভাত মাছ খাইতে পারতেছে, বিল্ডিং দালান জমি কিনতেছে, জি ফুট খাইতে আছে, ঘুমাইতে আছে, উনি মনে করছে আল্লাহর রহমত হুজুর, আল্লাহর দয়া, আল্লাহ আমারে দিছে, আল্লাহ আমারে দয়া করছে, আল্লাহ মানে উনি মনে মনে ভাবে আল্লাহ মনে আমার উপরে খুব সন্তুষ্ট, এই জন্য আমারে এইভাবে ভাত খাওয়াইতে আছে, এভাবেই দুনিয়া দিচ্ছে, এভাবেই টাকা দিতেছে। নুসারিউ লাহুম ফিল খায়রাত, আল্লাহ বলেন তারা ভাবে আমি আল্লাহ তাদেরকে কল্যাণের দিকে নিচ্ছি, টাকা দিচ্ছি, খানা দিতেছি, বিল্ডিং দিতেছি, জায়গা জমি দিতেছি, অর্থবিত্ত দিতেছি, এটা মনে করে এটা পেয়ে তারা এটা ভাবতেছে। আল্লাহ বলেন বাল্লা ইয়াশউরুন, আহা বান্দা, বাস্তবিকে তারা বোঝে নাই, তারা আসলে বিষয়টা বোঝেই নাই যে অর্থ সম্পদ সন্তান এইটা যে আমি আল্লাহর সন্তুষ্টির বিষয় নয়, বরং এটা আমার স্বাভাবিক বিষয়, এটা আমি কমন একটা জেনারেল বিষয়। ভাত মাছ জায়গা জমি বউ বাচ্চা নাতি নাতনি দুনিয়ার অর্থ সম্পদ এটা একটা কমন বিষয় আমার। এটা তো আমি কাফের মুশরিক বেঈমান ইয়াহুদি খ্রিস্টান হিন্দু বৌদ্ধ নাস্তিক মুরতাদ মুনাফিক গরু ছাগল জন্তু জানোয়ার পৃথিবীর সকলকেই তো দিচ্ছি। আমার সব সৃষ্টিকে তো আমি খাওয়াই, আমার সব সৃষ্টিকে তো আমি ঘুম পাড়াই, আমার সব সৃষ্টিকে তো দুনিয়া ব্যবহারের যার যেটা প্রয়োজন আমি আল্লাহ তো সেটা দিচ্ছি। এনে সন্তুষ্টি অসন্তুষ্টির কি আছে? বোঝেন নাই কথাটা? এনে খুশির কি আবার, খুশির কি? বাল্লা ইয়াশউরুন। এজন্য এটা খুব জরুরি এই কথাটা বোঝা। বুড়া মিয়া খুব খুশি, বুড়া মিয়ার তেরো ফুট বিদেশতে টাকা ফাটায়, মাশাআল্লাহ খুব খুশি। আবার বইয়া বইয়া বিড়ি খায় যে, সাদোয়ানে গপ মারে যে, মনে হয় যেন উনি বিরাট বিরাট বড় সৌভাগ্য, ওনার কপাল আল্লাহ দিছে ওনারে, আল্লাহর রহমত দিছে, আল্লাহ ডাইলা দিছে ওনারে। টাকা আসতেছে, ইট কিনতে আছে, বালু কিনতে আছে, সিমেন্ট কিনতে আছে, বিল্ডিং উঠাইতে আছে, জমি কিনতেছে, খাইতে আছে, আপেল খায়, মালটা খায়, সুখে সুখে আলাপ করে। হ্যাঁ, এমন গপ মারে, এমন বুঝা বুঝে হবে না। এখন সারা পৃথিবী উনি বোঝে, কিন্তু আখেরাত বুঝে না, কবর বুঝে না, চোখের সামনে কবর এটা উনি বুঝে না। উনি এখান থেকে বৈশা আমেরিকারে বুদ্ধি দেয়।
উনি এখান থেকে বৈশা বুদ্ধি দেয়। উনি বাংলাদেশের রাজনীতি করে যারা, তাদের যে পরিমাণ বুদ্ধি, আমাদের চা দোকান থেকে যে সরবরাহ হয় যেই বুদ্ধি, তাটা অনেক বেশি। যারা মেইন ফিল্ডে রাজনীতি করে তারাও এত কথা বোঝে না। আমাদের দেশের চা দোকানের পণ্ডিতরা, কোনো ডিগ্রি নাই, সার্টিফিকেট নাই, শুধু সরু সরে ঠিক মতো কইতে পারতো না, বেটার ফটর ফটরের জ্বালায়। কি এর শেখ হাসিনা, খালেদা জিয়া, হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, বাপরে বাপ, এমপি মন্ত্রী নাম ধরে বলবে যে তে বেটা বোঝেনি কিছু, বেটা জিঙ্গাইনি কাউরে, ওনারে জিঙ্গাইতে আপনার কাছে কাকা কিতা জিঙ্গাইতে, আপনাদের শরীরে চলে না, জান চলে না, দোকানের টাকা ঠিক মতো বাকি টাকা শোধ করেন না, বেড়া চিল্লা প্রত্যেক দিন দোকানের টাকাটি দিয়া দেন বাকি টাকা। এবারে দোকানের 300 টাকা শোধ করে না, এবারে বুদ্ধি দেয়। ফালতু কোথাকার। ফাজলামিরও তো একটা সীমা থাকা উচিত, পাগলামিরও তো একটা সীমা থাকা। তার মানে ওই যে খাইতেছে ঘুমাইতেছে, দুনিয়া কোনো অসুবিধা হচ্ছে না, এ কারণে মনে করতেছে আর কিছু নাই, এটাই আমি তৃপ্ত। আল্লাহ বলে না বান্দা, বাল্লা ইয়াশউরুন, দুনিয়া মিললে আমি আল্লাহ সন্তুষ্ট, আমি রাজি, আমি খুশি, এটা বুঝায় না, এটা বুঝায় না। ওয়াযারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন না'মাতি ওয়া মাহিলহুম কালিলা। আল্লাহ বলে, হে আমার বান্দা মোমেন, আমার মিথ্যাবাদী নাফরমান বান্দাদেরকে এই দুনিয়ার জন্য একটু সময় দাও। আল্লাহ বলছে ওদেরকে আমি একটু দুনিয়া দেই, এরে এরা অনন্তকাল আর কবর থেকে কোনোদিন এরা ভাত মাছ পাইব না, আর এক ঢোক পানি পাবে না, এরা আর কোনোদিন খাইতে পাবে না, আর কোনোদিন কিছু মিলবে না। এ আল্লাহ ইমানদারদেরকে আল্লাহ বলছে, একবারে আমি অল্প কয়টা দিন এই নাফরমান, এই বেঈমান রে, এই পাপীকে বান্দা কিছু কইও না, ওরে অল্প কয়টা দিন কয়টা ভাত মাছ খাইতে দাও। কোরআন শরীফের আয়াত। ও তো আর অনন্তকাল চোখটা বন্ধ হলে ও তো আর জীবনে কোনোদিন এক ঢোক পানিও পাবে না, জাহান্নামের আগুন ছাড়া আর কিছু মিলবে না। কোরআন শরীফে জাহান্নামী যখন পানি চাইবে তখন এমন উত্তপ্ত টকবগে পানি তাকে দেওয়া হবে যেটা মুখে ঢুকবার সাথে সাথে ভেতরের সমস্ত নাড়ি ভুড়ি খসে পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে।
এমন কাঁটাযুক্ত খাবারের কিছু ফল তার মুখের ভিতরে ঢুকায় দেওয়া হবে, যেটা তার ভেতরের নাড়ি ভুঁড়ি ছিন্ন ভিন্ন করে বের হয়ে পড়বে। লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। আল্লাহ বলেন, জাহান্নামীর খাবারে না কোনো পুষ্টি হবে শরীরের, না কোনো ক্ষুধা নিবারণ হবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। সেকেন্ড সেকেন্ড জাহান্নামী মরবেও না, বাঁচবেও না। কারণ এত আযাবের ভিতরে বেঁচে থাকার মধ্যেই বা এটা কি কি আর বাঁচা বলে? মানুষ যখন বেশি রোগাক্রান্ত হয়, লম্বা সময় কেউ যদি অসুস্থ থাকে, তো মানুষে কয়, ভাই এটা কি আর একটা বাঁচা নি, ফিরে আনা আছে, এটা কি আর একটা জীবন হইল নি? আজ যা 30 বছর অসুখ, আজ যা 10 বছর ধরে অসুখ। তো এরকম আল্লাহ বলেন, জাহান্নামী আযাবের কারণে সে ভাববে তার তো মৃত্যু তো হবে না, মৃত্যু তো সিস্টেম নাই। কারণ আল্লাহ তাআলা মৃত্যুকেই পুলসিরাতের পারে ভেড়া বা বকরির আকৃতি দিয়ে মৃত্যুকেই জবাই করে দেবে, মানে মৃত্যুর মৃত্যু হয়ে যাবে। আর কোনোদিন পুলসিরাত পার হওয়ার পরে ওই অংশে আর কারো কোনো মৃত্যু নেই, না জান্নাতীর কোনো মৃত্যু হবে, না জাহান্নামীর কোনো মৃত্যু হবে। আফামা নাহনু বিমাইয়িতিন, কোরআনের আয়াত। আর কোনোদিন মৃত্যু হবে না, মৃত্যু হবে না। তাহলে ভাইয়া আল্লাহ তাআলা বলেন, বান্দা এটা বুঝলা না যে দুনিয়ায় একটু ভাত মাছ খাওয়াচ্ছি বলে তুমি ভেবেছো আমি তোমার উপরে খুব খুশি। এই যে তোমরা অনেক ছেলে আসো, তোমাদের অনেক ছেলে যে আব্বা মা পরিবার অভিভাবক কেউ যে তোমাদের অসভ্যতার পরেও কিছু বলে না, তুমি বড় বেজা খুশি, ও অনেক খুশি যে আমি এত চরিত্রহীন, কই আমার এদিকে কেউ কিছু কয় না, আমি সারা রাত অলঙ্গ ছবি দেখি, কই কোনো মানুষ তো আমার কেউ বাধা দেয় না। আমি এক ওয়াক্ত নামাজ পড়ি না, অথচ আমার মতো এমন জানোয়ার বেনামাজি একটা সেজদা নাই, আমার এদিকে কেউ কদ্দুর ডাকেও না, কিরে তুই মুসলমানের ফুত, তুই কদ্দুর নামাজ পড়তি না? হে মনে করছে আমি বড় মুক্ত, বড় স্বাধীন। আরে না বেটা, লানত এটা, লান, অভিশাপ এটা বেটা, অভিশাপ। ওই জীবন অভিশপ্ত জীবন, যে জীবনের কোনো অভিভাবক নাই, কেউ তারে ডাকে না, কেউ তারে ফিরায় না, কেউ তারে বলে না।
আমরা কওমি মাদ্রাসার মধ্যে 6 বছরের নুরানি বাচ্চার সামনে দাঁড়ায় থাকে উস্তাদ, ফজরের ওয়াক্তে ওঠো, ওযু করো, ফজরের নামাজের জামাতে আসো। যতক্ষণ বাচ্চারা না আসে ডাকতেই থাকে, কলিং বেল টিপতেই থাকে, অ্যালার্ম দিতেই থাকে, অথবা ডাকতেই থাকে, দরজায় বাড়ি দেয়, টেবিলে বাড়ি দিয়া, যেমনি হোক 6 বছরের বাচ্চা চোখ ডলতে ডলতে 7 বছরের বাচ্চা ফজরের নামাজ আদায় করে। আর কত বড় বড় 18 বছর, 30 বছর, 40 বছর, 20 বছর, 25 বছর, এই নাফরমান এত বড় শক্ত হারামি, এই হারামি 365 দিনে একদিনও ফজরের নামাজ পড়ে না। কত বড় নিকৃষ্ট জানোয়ার, কত বড় জানোয়ার। মুসলমান পরিচয়ধারী, নিজেকে মুসলিম পরিচয় দেয়, অথচ কি পরিমাণ নির্লজ্জ, কত বড় বেহায়া। চিন্তা করছেন কিরে বেটা, তোর শরমও লাগে না? তুই যে নিজেরে মুসলমান মনে করলি, একটা ওয়াক্ত নামাজ পড়ো না, এত বড় অসভ্য মুসলমান কেমনে হয়? একটা সেজদা না দিলে যদি কিয়ামত পর্যন্ত আল্লাহ তারে বিতাড়িত করে দিছে শয়তানকে, আর এতগুলো সেজদা ছুটে গেলে, আহ হা, আমার রীতিমতো গবেষণা করতে মন চায় এটা। মানে আমার মাঝে মাঝে মন চায় যে এই দিনের পর দিন মুসলমান পরিচয়ধারী যে সমস্ত ছেলে এক ওয়াক্ত নামাজ পড়ে না, ওরে আমার পোস্টমর্টেম করে চাইতাম, মনে করছি এটা কিতা আসলে, তে কিতা, তে কি মানুষ না প্লাস্টিক? আমার একটা বিশ্বাস করেন, এটা অনেক সময় মনে হয় যে এটা ভালো কোনো মেশিন দিয়ে চাওয়া যে আসলে কি তার ভেতরে কি ইনসান না জানোয়ার, এটা দেখা দরকার। হ্যাঁ,
জানোয়ার মনে ডাক দিলে লগে লগে I খাউন হয়ে যায়।
আহ হ্যাঁ, কি বলছে বুঝছেন ছেলেরা? বুঝছো নি কি কইছে উনি? বলছে একটা জানোয়ারও খাবার দিলে, একটা বন দিলে, এক টুকরা গোশত দিলে, কোনো সময় একটু এরপরে ডাক দিলে লগে লগে হাঁটে। হ্যাঁ, ঠিকই তো কথা, সুন্দর কথা কইছে, ঠিকই তো কথা। একটা কুকুরও তো পিছনের সাথে সাথে হাঁটে। আর এত বড় মহান মালিক যিনি 24 ঘন্টা যিনি রিজিক দিতেছে প্রতিদিন, যিনি ও এতবার ডাকে তাকে, মাইক দিয়া ডাকে মসজিদে, আমার বান্দা আসো না, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, বান্দা আসো নামাজ।